আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি এখানে টোটাল তিনটা টু পিস নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা টু পিস যাবে ডেলিভারিতে আর একটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের অনেক বেশি পরিচিত আর অনেক বেশি ভাইরাল। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু একটুটা ডিফারেন্ট আছে। গলার ডিজাইনটা, এই গলাতে কিন্তু একটু বড় বড় ফ্লাওয়ার থাকবে, আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে কিন্তু ছোট ছোট, দুইটা কিন্তু একটু আলাদা আছে। আর আমি লাস্টে এই আকাশি কালারের ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা আজকে ডেলিভারিতে যাবে এবং কি ল্যাভেন্ডার কালার যেটা সেটাও যাবে। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আর এটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের উপরে খুবই কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। আর এই জামাটার কালার কম্বিনেশন কিন্তু অনেক আপুই পছন্দ করেছেন এবং কি আমার কাছে স্টকে কিন্তু আরও এক পিস আছে, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর আমার কাছ থেকে জামা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে imo/ whatsapp এর মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস কিন্তু নিতে পারবেন। এবং কি আমি প্রি অর্ডার নিয়েও কাজ করে থাকি, আপনারা যদি কেউ প্রি অর্ডার দিতে চান অন্য কোনো ডিজাইন অন্য কোনো কালার কম্বিনেশন সেটাও কিন্তু করে দিতে পারবো। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর সাদার উপরে কিন্তু আকাশি সুতার কাজটা কিন্তু বেশি ফুটে উঠে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এটার ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের বিক্সি ভয়েল কাপড়ের, খুবই সুন্দর। আর প্রতিটা ফুলের ভিতরে ডলারের কাজও আছে। সব কিছু মিলিয়েই কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। যেহেতু এই ডিজাইনটা আপনাদের অনেক পরিচিত, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, যার জন্য ওইভাবে পুরোটা খুলে দেখালাম না। আর এখন আমি এই ড্রেসটা একটু দেখাচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, লাখনৌ ডিজাইন দিয়ে কিন্তু করা হয়েছে। এটাও বেক্সি ভয়েল কাপড়ের উপরে আছে। আর বেক্সি ভয়েলের উপরে কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে সেলাই করলে সেলাইটা কিন্তু বেশি ভালো লাগে, উপর থেকে ডিজাইনগুলো বোঝা যায়, যার জন্য দেখতে ভালো লাগে। আর এ ধরনের ড্রেস কিন্তু আসলেও যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই জামাটার ওড়নাটাও কিন্তু 2.5 হাত বহরের বেক্সিতেই কিন্তু করে দিয়েছি। আর আমার ভিডিও যারা দেখেন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটার কিন্তু ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো এই দুইটা জামা আমি প্যাকেট করে নিচ্ছি। প্যাকেট করার পরে যে বাকি কাজগুলা থাকে ওই প্রসেসিংগুলো আমি অফ ক্যামেরায় কিন্তু করে নিব।
আমি এখন প্যাকেটটাকে লাগিয়ে এক সাইডে রেখে দিচ্ছি এবং আমি আপনাদেরকে একটা সুন্দর জামা দেখাচ্ছি। আর এই ডিজাইনটা তো অনেক আপুরই পছন্দের, যদিও ভিডিওর ভিতরে কালারটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। আমি যে থাম্বনেইলে যে ছবিটা দিয়েছি সেম ওই কালারটাই কিন্তু পাবেন, একটা আকাশি কালার। আর লাখনৌ স্টিচ দিয়ে কিন্তু সেলাইটা করা হয়েছে, উপর থেকে কিন্তু সেলাইটা বোঝা যাচ্ছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর খুবই কিন্তু সুন্দর হয়েছে কাজের ফিনিশিং বলেন। আর কাপড়টা থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপরে, খুবই ভালো একটা কাপড়। আর কলকা ডিজাইনটা তো কম বেশি সব আপুদেরই পছন্দের, এই ডিজাইনটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করেছেন, যার জন্য এই ডিজাইনটা আমি আরও অনেক পিস করেছি। আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলো কালার কম্বিনেশন শেয়ার করব। আর যদি কারো ভালো লাগে, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করতে হবে। এটা যে অরিজিনাল লাখনৌ স্টিচ সেটি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা থাকবে। আর এখন এই জামাটার সুন্দর ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওড়নার চারপাশে কাজ থাকবে, মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে ফুল থাকবে। আর এই ওড়নাটার কাজের ফিনিশিং কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আর পাইপিং করার জন্য কিন্তু ওড়নাগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে। আর আমি আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কতটা সুন্দর হয়েছে। আকাশি কালারের উপরে সাদা সুতার কাজ, যার জন্য কিন্তু কাজটা বেশি ফুটে উঠেছে। বাস্তবে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। কালারটা আসলেও আমি আনতে পারি নাই, একটা খুবই সুন্দর একটা আকাশি কালার। আর এই তো আমি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে যাতে বুঝতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কোন ড্রেসটার ভালো লেগেছে আপনাদের কাছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।